গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন গুড আফটারনুন বললাম, তার কারণ হলো এখন বেজেছে বিকেল পাঁচটা, আর আমরা ওই যে এসি রুমটাতে এখনও বসে আছি খেয়ে দিয়ে। এখনও রোদ আছে তো সেই জন্য বেরোচ্ছি না। আর আমার মেয়ে এখন আইসক্রিম খাচ্ছে, ও খেয়ে দিয়ে মেয়ে বসে আছে ওই এসি রুমটাতে। আমি উঠে চলে এলাম, পাঁচটা বেজে গেছে, মানে আমার ঘরে ঝাড়ু ফাড়ু দিতে হবে। ঘরে ঝাড় দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দেবো। বিকেল হয়ে গেছে, একবার তো বিকেলে তো আর একবার ঘর ঝাড় দিতে হয়। দেখো আমি উঠোন ফুঠোন ঝাড় দিব, তারপর জামা কাপড় ছিল সেগুলো সব তুলে নিলাম, ঝাড় দেওয়া হয়ে গেলো। এবার গাছগুলোতে জল দিব। যে চাপা কলে আমি জল পাম্প করছি কলটাতে, কলে জল বেরোচ্ছে না, খুবই অনেকবার করে পাম্প করতে হচ্ছে, তাহলেই এক বালতি জল বের করাতে পারছি। আর গাছগুলো ছোটো ছোটো গাছ আছে, জল না দিলে গাছগুলো তো মরে যাবে, তাই না? এই জন্য গাছগুলোতে জল দিয়ে দিই। দিয়ে এই যে দেখো সন্ধেও লেগে এলো। অনেকগুলো গাছ আছে না, আর অনেকবার করে কল টিপতে হচ্ছে, আমার হাত ব্যথা হয়ে গেল কলে এই করতে করতে। আজকে তাই ভাবছি যে আম গোটা বানাবো আর সেটা তোমাদেরকে শেয়ার করবো তার রেসিপিটা। ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও আর একটা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। দেখো এপাশে আমি গাছে জল দিতে গেছি, যে জল দিয়ে অল্প এপাশে চলে এলাম। আর এখন কলে আর জল আর পাম্প করতে পারবো খুব খুবই যে পা হাত এখন আমি ধুয়ে নিচ্ছি, আর পারছি না। অনেকবার কলের জলে পাম্প করে করে আবার গাছে দিয়েছি। তাই ভাবলাম ওই এক বালতিতে জল এখন আমি নিয়ে নিই, যেহেতু বাথরুমে গিয়ে এখন জামা চেঞ্জ করবো, মুখ হাত ধুবো, আর সন্ধে দিতে হবে, ওই জন্য কষ্ট করে আবার এক বালতি জল আমাকে পাম্প করতে হচ্ছে। আর দেখো দেখতে দেখতে সন্ধে এখন ছটা কিন্তু বেজে গেছে। সন্ধে ছটা বাজলেও কিন্তু এখন অন্ধকার হয় না, পরিষ্কারই থাকে, তাই না? সাড়ে ছটার দিকে তখন অন্ধকার হয়। দেখো আমি এখন এক বালতি জল নিয়ে চলে এলাম বাথরুমে গিয়ে এখন যা মুখ হাত ধুয়ে নেবো। মুখ হাত ধুয়ে এবারে সন্ধেটাও জ্বালিয়ে দিয়েছি, সন্ধেও আমার দেওয়া হয়ে গেছে। দেখো ধূপ প্রদীপ এখনও জ্বলে যাচ্ছে। আর এই দেখো আমার ঠাকুরের সিংহাসনটা কেমন, ঠাকুর সিংহাসনটা আর দেখো খুব বড় আছে সিংহাসনটা। আর উপরে ওই যে ওয়ালপেপার চিপিয়ে দিয়েছে ওই সিংহাসনের এখানটাতে, আর একটা পর্দা দিয়ে ঘেরানো আছে। এসি চলছে ঘরটা ঠান্ডা করার জন্য। আর হচ্ছে ওই যে মেয়ের এইটা টেডি বিয়ারটাকে বস করে রেখেছে ওইখানে, ও ঠান্ডা খাচ্ছে, হাওয়া খাচ্ছে। আর এদিকে সব ঘরে লাইট ফাইট জ্বেলে দিয়েছি।
স্ট্যান্ড ফ্যানটা ওখানে রয়েছে, যে চেয়ার রয়েছে। তারপরে রান্নাঘরে আমি চলে এসেছি। এরকম আম গুড়ের রেসিপি বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম না তো। আর এই আমগুলো আমি কেটে নিয়ে একদিনের মতো হালকা রোদে দিয়েছি। তারপরে ওটা হচ্ছে আখের গুড় এনে দিয়েছে। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিলাম, এবারে মশলাগুলো ভেজে নেব। তার মধ্যে জিরে দিলাম দেখো, আর হচ্ছে মৌরি দিয়েছি। তার সাথে একটা জিরে আর মৌরি এক একবার একটা কড়াইতে ভেজে নেব। তারপরে আর একটা কড়াতে হচ্ছে পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা এটা একসাথে ভাজবো। দিয়ে সবগুলো একসাথে মিক্স গুঁড়ো করে নেবো, মিশিয়ে গুঁড়ো করে নেবো। আর আমের এইটা আমের বাটিটা যে রাখা ছিল ওখানে আমি তুলে দিয়ে গ্যাসের উপরে তাতে সুবিধায় রাখি। এবারে দেখো কড়াইতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি। আমগুলোকে ভাজতে হবে। আর এইদিকে ওই যে বললাম না পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভাজবো, সেটা একটা মশলা বানাবো, ওটা উপরে ছড়িয়ে দেবো আর কি। মশলা মানে ওইটাকে গুঁড়ো করে নেবো। এই দেখো তেলের মধ্যে আমি আমগুলো দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর হচ্ছে লবণ দেওয়ার পরে আর ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে টেড়ে ভালো করে মাখিয়ে নিতে হবে লবণটাকে। আর আমগুলো দেখতে দেখতে আর ভাজাও হয়ে গেছে আমগুলো, দেখলে। এবার আমি গুড় দিয়ে দেবো। এবার টক যেমন আম টক হবে বা মিষ্টি হবে সেই অনুপাতে গুড় দিতে হবে। আমার হচ্ছে আমগুলো বেশি মিষ্টি নেই আর বেশি টকও নেই, মোটামুটি মাঝারি সাইজের আম আছে, টক না মিষ্টি কিছুই বলতে পারছি না, হ্যাঁ ওই রকম। সেই জন্য গুড়টাও দিলাম, পাঁচশো গুড় দিয়েছি। আর ওইখানে আছে কত আম আছে, পাঁচশো পাঁচশো কম হচ্ছে আম আছে, ওই আড়াইশো তিনশো মতো হবে। ওই দেখো গুড়ের জল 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 বেরিয়ে গিয়েছিলো গুড় আমের মধ্যে দেখো। তারপর আমি এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। এবারে ভালো করে ফুটিয়ে নেবো। তারপর আঠা আঠা ভাব হয়ে গেলে ছড়িয়ে দেবো। এগুলো আমের আচার তৈরি হয়ে গেলো আমার। এবারে দেখো এবারে আরেকটা রেসিপি দেখাচ্ছি, মানে সেদ্ধ আম। আমটাকে আমি সেদ্ধ করে দিয়েছি, তার মধ্যে থেকে পাল বের করে রাখবো আম পান্না বানানোর জন্য। প্রথমে ওই সেদ্ধ আমগুলোকে দেখো নিয়েছি, এই যে কেটে ওটাকে ছালগুলোকে কেটে বলতে কি ছালগুলোকে আমি কেটে নেব, ছালগুলোকে কেটে ছাড়িয়ে নেব। আর যে ভেতরে যে পালগুলো আছে সেগুলোকে আমি বের করাবো। সব আমগুলোকে এভাবে আমি সব ছাল ছাড়িয়ে বের করে নিয়েছি। দেখো এবারে পালগুলো সব বের করে নিয়েছি, আঁটুগুলো থেকে আলাদা করে আঁটু থেকে আলাদা করে নিলাম। তারপরে মিক্সিতে দিয়ে দেবো, এবারে পেস্ট বানিয়ে নেবো। আর হচ্ছে ব্রেড নিয়ে এসেছিলো গ্রেটার, এ করবো গ্রেট করবো বলে কিছু গ্রেট করার দরকার পড়ছে না, সব সেদ্ধতেই হয়ে গেছে না, আমার হাত দিয়ে সব করছি, সব বেরিয়ে যাচ্ছে। ওই জন্য বলে একবারে মিক্সিতে পেস্ট করে নিলে হয়ে যাবে। এবারে নিয়ে চলে এসেছি, মিক্সির মধ্যে আমি সবগুলো করে দেবো। মিক্সিতে দিয়ে দেখো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, চিনি, লবণ আর ভাজা মশলা সব দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে পেস্ট করে নিয়েছি।
পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার কৌটোর মধ্যে ভরে নিই।
দিয়ে একটা কৌটোর সাহায্যে আমি এটাকে কৌটোর মধ্যে আমি এটাকে রেখে দেবো ফ্রিজে। এখন যখন তখন মন চাইবে তখন আমি আম পান্না বানিয়ে খাবো। আর রাতে আমাদের রান্না বলতে সেরকম কিছু হয়নি, ভাত করেছিলাম আর দুপুরে যে মাছের ঝোল একটা সবজি ছিল আর ওই শাক ভাজা ছিল আর ওই যে আম গুঁড়ো চাটনি বানিয়েছিলাম, ওইটা দিয়ে আমরা রাতে খাওয়া হলো ডিনার। আর আমার হাজব্যান্ড ডিউটি গেছিলো, ও চলে এলো রাতে দশটার দিকে। আর খাওয়া দাওয়া করে রেস্ট করে নিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ সবাইকে গুড নাইট, বাই। আর যে সকল বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দিয়ে ভরে দেবো।
আর যে সকল বন্ধু নতুন বন্ধু আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। ততক্ষণ।